সবাইকে নমস্কার। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কান্তজীউ শ্রী শ্রী কান্তুজীউ মন্দিরে। এখানে আজকে ভগবান শ্রীকৃষ্ণের রাস পূর্ণিমা উপলক্ষে আয়োজন করা হয়েছে এবং বিভিন্ন সজ্জা, লাইটিং এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শক এবং ভক্ত ছুটে এসেছে সেই রাস দেখার জন্য। এই মন্দিরটা পরিদর্শন করে দেখাবো, তারপরে আপনাদেরকে নিয়ে যাবো আমি রাস পূর্ণিমার ওখানে, যেখানে মূলত রাসটা ঘোরায়। চলুন আপনাদেরকে মন্দিরটা চতুর্পাশটা পরিক্রমা করে দেখাই। আর চতুর্দিকে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে হাজার হাজার দর্শকের ভিড়, বিভিন্ন দূর দূরান্ত থেকে ভক্ত ছুটে চলে এসেছে এখানে।
এটি মূলত মন্দিরের দক্ষিণ সাইডের দৃশ্য। চতুর্থ সাইডে কিন্তু এভাবে লাইটিং করা হয়েছে, তবে দক্ষিণ সাইডে একটু বেশি ফুলসজ্জা এবং বেশি লাইটিং দিয়ে এখানে সজ্জিত করা হয়েছে। তারপর আপনাদেরকে চতুর্থ সাইডটা ঘুরেই দেখার চেষ্টা করব। তো চলুন একটি মোমবাতি এবং ধূপবাতি নিয়ে আপনাদের মন্দিরের চতুর্পাশটা পরিক্রমা করে দেখাই। প্রচুর জ্যামের কারণে আসলে মোবাইল ঠিকমতো ধরতে পারেনি ক্যামেরাম্যান, তবুও যথেষ্ট ভালো করার চেষ্টা করেছে ভিডিওটা। তো মন্দিরের চতুর্পাশটা পরিক্রমা করে এখানেই মূলত ধূপবাতি এবং মোমবাতিগুলো রাখলাম। তো রাখে রাধা গোবিন্দের কাছে প্রণাম করে কিছু আশীর্বাদ চেয়ে নিলাম। ধর্মীয় রীতি অনুযায়ী বিশ্বাস করা হয় যে এটি মূলত তমাল গাছ। এই তমাল গাছের বৃক্ষে নাকি সুতা বেঁধে দিলে সবার মনস্কামনা পূর্ণ হয় এবং জীবন সঙ্গিনী পাওয়া যায়। তাই আমিও বেঁধে দিলাম, দেখি জীবন সঙ্গিনী পাই কিনা এই বছর। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী এখানে মূলত শুই, কেউ অনেকে শুয়ে আছে, অনেকে বসে আছে। এরা মূলত অনেক দূর থেকে এসেছে। তারা রাত যাপন এখানেই করে তারপরে হয়তো পরশু দিন সকালে বাড়ির উদ্দেশ্যে রওনা দিবে।
এখানে দেখতে পাচ্ছেন এখানে মানে সবজি রান্না করা হচ্ছে। এখন আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করবো তারা কোথা থেকে এসেছে এবং কিভাবে এসেছে, কিভাবে তারা এখানে সময়টা কাটাচ্ছে, সময়টা পার করছে বা দর্শন করতেছে। তো কাকে নমস্কার, ভালো আছেন? ও সেটাই তো। এখন কত দূর, কোথা থেকে আসছেন আপনারা?
পাকেরহাট থেকে আসছে, পাকেরহাট।
পাকের হাট, এটা কোন দিক? এটা
এই কাকিরা মূলত রংপুর বিভাগের পাকেরহাট থেকে এসেছে।
রাস্তা নামা তো এটাই
এরা সকালবেলা এসেছে, সারা রাতটা থেকে তারপর সকালে বাড়ি যাবে।
পাকের হাট থেকে।
এখানে রাতে খাওয়ার জন্য তারা সবজি রান্না করতেছে এখানে।
ডিস্ট্রিক্ট কোথায়? ডিস্ট্রিক্ট যে মন্দিরটা যে দেখলেন, দর্শন করলেন, কেমন লাগলো আপনাদেরকে?
ভালো লাগলো।
খুব ভালো লাগলো। কতজন এসেছেন আপনারা?
আমরা আছি
দশজন। ও এখানে কি মানে সারা রাত্রি থাকবেন এখানে, না আবার রাতের মধ্যে চলে যাবেন?
ও খাওয়া দাওয়া সেরে ঘুরে বেড়াবে, তারপরে চলে যাবেন বাসায়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের যে তীর্থ ভ্রমণ এটা শুভ হোক এই কামনা করি ভগবানের কাছে। তো ভালো থাকবেন। হ্যাঁ।
এটি মূলত রাস ঘোরার স্থান, এখানে মূলত রাস ঘুরিয়ে থাকে প্রতিবারে। তবে এবারেও কিন্তু অনেক মানুষজন এবং ভক্তের সমাগম হয়েছে, মানে ভিতরে যাওয়ার কোনো অপশনই নেই, যা ভিড়, যা চাপাচাপি। তবে দূর থেকে ভিডিওটা ধারণ করলাম। তো প্রচুর গরমও লাগছে, মানে মানুষের ভিড়ে। তো বন্ধুরা, আপনাদেরকে মন্দির দর্শন করাইলাম, রাস যে ঘোরার স্থানটা সেটা দর্শন করালাম। এখন চলে আসলাম খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমার মুখ থেকে বড় বড় করে ধোঁয়া বের হচ্ছে। এটি মূলত বিড়ি বা সিগারেটের ধোঁয়া না, এটি মূলত নাইট্রোজেন লিকুইড। এটি মূলত আনন্দের জন্য এটি করা হয়ে থাকে। এটিতে খাওয়ার কোনো সাইড ইফেক্ট বা স্বাস্থ্যের জন্য কোনো ঝুঁকিপূর্ণ না। তো সেই লিকুইড ধোঁয়া খাওয়ার পরে যে খাচ্ছি চিকেন লেগ, এটা আসলে অনেক সুন্দর সুস্বাদু, মানে মনে হচ্ছে যে এবার প্রথম খাইলাম। এর আগে এটা কিন্তু আমার খাওয়া হয়নি, তবে শুধু দেখিয়েছি। তবে এটা এবার বাস্তবে খাইলাম, অনেক টেস্ট লাগলো। তবে এটি একটু ঠান্ডা হয়ে গেছে, হয়তো গরম হলে একটু মানে সুস্বাদু হইতো। তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর ক্লান্ত শরীরে অনেক পিপাসা লেগে গেছে। পিপাসা লেগে যাওয়ার পরে একটি দোকানে সবুজ পানীয় পান করে আত্মাটাকে এবং আত্মাটা শান্তি পাইলাম এবং মনে সুখে খাইলাম। এটা অনেক সুস্বাদু হয়েছে, এটাও আত্মাটা খেয়ে। তো বন্ধুরা, এই হলো মূলত কান্তুজীউ মন্দিরের বিস্তারিত ব্লগ ভিডিও। আশা করি ভিডিওটা দেখে সবাইকে ভালো লাগলো। তবে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর যারা যারা ভিডিওটিতে ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অন করে দেবেন, এবং যারা যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন।